এরকম বেঁকে আছে।
এটা কি ওনার কেউ হয় নাকি? বোন।
কালনা বারুইপাড়া, আপনার হচ্ছে গিয়ে মানববাবুর যেখানে পেট্রোল পাম্প রয়েছে তার পাশেই একটি ব্যবহার হয় না বাড়িটা যদিও, সেই বাড়িতেই আপনার হচ্ছে কি বিশ্বজিৎ ভৌমিক বলে একটি একটু মানসিক একটুখানি ইয়ে ছিল, ভারসাম্যহীন ছিল, তা উনি এখানে থাকতেন। তো বাড়ি হচ্ছে কি ওনাদের বাড়ি হচ্ছে বারুইপাড়া সাত নম্বর ওয়ার্ড। তা আজকে একটুখানি গন্ধ গন্ধ পাওয়া যাচ্ছে, যারা দোকানের নিচে যে সমস্ত দোকান টোকান ছিল, পরে একজনে গিয়ে দেখছে যে আপনার হচ্ছে দিন থেকে দিন তিনেক আগে হয়তো মারা যেতে পারে, তা গন্ধ গন্ধ বেরোচ্ছে, বডিটা পড়ে রয়েছে। সেই বডিটা উদ্ধারের জন্যই আমরা এসেছি। বাড়ির লোকজন আছে, কালনা থানার পুলিশ টুলিশ এসছে, সেই জন্য এখানে আসতে হয়েছে।